অসাধারণ একটি সেলোয়ারের মোহরের ডিজাইন শেয়ার করব, আপনারা একটু মনোযোগ সহকারে দেখবেন। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। যে যেখান থেকে দেখতেছেন আমার ভিডিওটা, তা আপনাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। তো সবাই আশা করি তো ভালো আছেন। আমি আজকে একটি অসম্ভব সুন্দর একটা সেলোয়ারের মোহরের ডিজাইন আপনাদের শেয়ার করব, একটু মনোযোগ সহকারে দেখবেন। আপনারা যারা সেলাই কাজ জানেন তারা তো ইজিলি ডিজাইনটা বুঝতে পারবেন, আর যারা নতুন সেলাই কাজ শিখছেন তারাও একদম ইজিলি করতে পারবেন। একটু মনোযোগ সহকারে দেখতেই হবে আমি কি কি কীভাবে কীভাবে আমি করতেছি। এই ফিতাটা আমি উল্টে নিয়েছি, বেবি ফ্রকের যেভাবে ফিতা করে তেমনি এই ফিতাটা আমি করে উল্টে নিয়েছি। তারপর আমি মাপ দিয়ে কেটে নিয়ে নিলাম যতটুকু কাপড় রাখবো তো আর মধ্যে। আমি কিভাবে ডিজাইনটা করতেছি আপনারা একটু মনোযোগ দিয়ে দেখবেন, কষ্ট করে হলেও। তো এখন লেসটুকু এখন দেখা যাক আমি কিভাবে ডিজাইনটা করি। ডিজাইনটা করতে করতে আমি আপনাদের আমার উদ্যোক্তা হওয়ার কিছু ব্যক্তিগত আর ব্যবসায়িক কিছু কথা শেয়ার করি, দেখা যাক। আমি হচ্ছে একজন ছোট্ট উদ্যোক্তা। আমার কাছে আমি অনেক কাপড় রাখি। আমি যেমন আমি থ্রি পিস রাখি বেবিদের জন্য, বেবি ফ্রক কাস্টমাইজ করে সেলাই নিই, বেবি কাঁথা সেলাই নিই। এরপর আমি ওয়ান পিস টু পিস এগুলোও সেল করি। আলহামদুলিল্লাহ আমার থেকে যা ইনকাম হয় তা আমি নিজের হাত খরচ দিয়ে চালিয়ে নিতে পারি। একজন মেয়ে হয়ে যেভাবে আমি ঘরের মধ্যে বসে কিছুটা ইনকাম করতে পারি, আপনারা যারা উদ্যোক্তা হওয়া অথবা নিজে কিছু ইনকাম করার চেষ্টা করতেছেন আপনারাও এভাবে চেষ্টা করতে পারেন। ইনশাল্লাহ আপনাদের কোনো কমতি হবে না, নিজের হাতের খরচাটা চালিয়ে নিতে পারবেন। তো আমি প্রথমত আমি সেলাই কাজ করি, যেমন আমি সেলাই কাজ করি, আমি কাপড় এইগুলা আমি নিজেই বিক্রি করলাম, আবার নিজেই সেলাই করলাম। আমার থেকে দুইটাই প্রফিট হইলো। একটা প্রফিট হইলো কাপড়গুলো যখন আনলাম কিছুটা অন্তত আমার থেকে লভ্যাংশ বাইর হইলো। এরপর আমার সেলাই একটা মজুরি, এটাই হতে এখন দুইটা দুই দিকে প্রফিট পাইলাম আর কি। আপনারা মেয়েরা যারা সেলাই কাজ জানেন আপনারা এইভাবেও কিছুটা অন্তত কাজ করতে পারেন। আলহামদুলিল্লাহ আপনারাও ধৈর্য ধরে কাজ করলে। আমরা অনেকে চাই পর্দার মধ্যে থেকে অনেক কিছু করতে, এখন অহরহ মেয়েরা পর্দা করে করে অনেক কিছু করতেছে, স্বাবলম্বী হচ্ছে নিজে কিছু করে। তা আমরা কেন পারবো না? আমরা বোরকা পরে পর্দা করে নিকাব পরে নিজে ভিডিওর সামনে না এসেও ইনকাম করতে পারে ব্যাক ক্যামেরা দিয়ে। ফেসবুক, ইউটিউব, টিকটক, ইনস্টাগ্রাম সব অনলাইন প্ল্যাটফর্মে আপনি আপনার ভিডিও টিউটোরিয়াল, আপনার পোস্টে আপনি নিজের কিছু কথা বলা আপনি পোস্ট করতে পারেন। আর এর মধ্যে আপনার আত্মীয় স্বজন, আপনার পাড়া প্রতিবেশী, আপনার ফ্রেন্ড সার্কেল সবাইকে আপনি একটু বলবেন আপনি কী নিয়ে ব্যবসা করতেছেন, আপনার কী বিজনেস করতেছেন, ওটা যদি আপনি ডিটেলে বলতেন তাহলে ওখানেও কিছুটা অন্তত সেল আসতে পারে। মেয়েদের ব্যবসা করতে গেলে অনেকের অনেক ধরনের কটূক্তি শুনতে হয়, এটাই মাথা আর কানে নিয়ে আপনারা ব্যবসা করতে পারবেন না, এটা দূর করতে হবে। হ্যালো এভরিওয়ান, যদি আমার ভিডিওটা যদি কোনোখানে উপকার হয় আপনার, তাহলে আপনারা একটু আমার পরিবারের সদস্য হয়ে যাবেন আর একটা লাইক আর কমেন্ট করে আপনাদের মন্তব্য রেখে গেলে আমি অনেক খুশি হব। আপনাদের পরিবারে যাওয়ার একটা সুযোগ করে দেবেন, ইনশাল্লাহ আমি আপনাদের পরিবারে গিয়ে আমি আপনারা যুক্ত হয়ে যাব। তো সবাই একটু ভালো থাকবেন, দোয়া করবেন।